ভোট দেব চাঁদপুরে, এমপি হবে রংপুরে। ভোট দেব বগুড়ায়, এমপি হবে মাগুরায়। এরকম অনেক মন্তব্য শোনা যায় PR এর বিপক্ষে থাকা দলগুলোর মাঝে। একটি গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু এই নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে আর কেউ যেন স্বৈরাচারী বা ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, এই জন্যে PR পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবি করে আসছে জামাত ইসলাম সহ ইসলামী ও সমমনা দলগুলো। আর এর বিপক্ষে অবস্থান নিয়েছে BNP সহ অন্যান্য দলসমূহ। বর্তমানে যে পদ্ধতিতে নির্বাচন প্রক্রিয়া চালু রয়েছে, এই ব্যবস্থাকে ফার্স্ট পাস্ট the post, সংক্ষেপে FPTP বলা হয়। এই নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে একটি সংসদীয় আসনে একজন প্রার্থী সর্বোচ্চ ভোট পেলেই বিজয়ী বলে বিবেচিত হবে। সহজ কথায় ধরা যাক, একটি আসনে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। একজন প্রার্থী 25%, একজন প্রার্থী 30% ও অন্য একজন প্রার্থী যদি 35% ভোট পায়, তবে 35% ভোট প্রাপ্ত ব্যক্তি বিজয়ী বলে বিবেচিত হবে। একইভাবে সারা দেশে 35% ভোট পেয়ে কোনো দল বিজয়ী হলে সেই দল সরকার গঠন করবে এবং ক্ষমতার মসনদে বসবে। ফলে এই পদ্ধতিতে বাকি 55% ভোটারের ভোটের কোনো মূল্য থাকে না। অপরপক্ষে PR প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। এই পদ্ধতিটি বিশ্বের 170টি গণতান্ত্রিক দেশের মধ্যে 91টি দেশে চালু রয়েছে। এই পদ্ধতিতে নির্বাচন হলে দলগুলোকে ভোটের আগেই ক্রমভিত্তিক প্রার্থীর নামের তালিকা প্রকাশ করতে হবে এবং ভোট অনুষ্ঠিত হবার পর প্রাপ্ত ভোটের অনুপাতে আসন বিন্যস্ত হবে। ধরা যাক কোনো দল সারা দেশের মোট ভোটের 20% ভোট পেল, তবে ওই দল 300 আসনের মধ্যে 60টি আসন পাবে। অনুরূপভাবে কোনো দল যদি সমগ্র দেশের মোট ভোটের 30% ভোট পায়, তাহলে ওই দল 300 আসনের মধ্যে 90টি আসন পাবে। এই পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে ছোট ছোট দলগুলো সংসদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। এই পদ্ধতিতে কোনো ভোটের অপচয় হবে না। দুই পদ্ধতির মধ্যেই অনেক সুবিধা এবং অসুবিধা রয়েছে, যেগুলো পর্যালোচনা করে আপনি কোন পদ্ধতিতে আগামী বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হোক বলে মনে করেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।